এবার বিদেশেও চমক দেখালো। আশিকের প্রেজেন্টেশনে মুগ্ধ হয়ে যে ঘোষণা দিল কাতার সরকার, দেখুন ভিডিওতে। এবার কাতারের বিশ্বের বাঘা বাঘা নেতা ও ব্যবসায়ীদের সামনে দুর্দান্ত প্রেজেন্টেশন করে প্রশংসায় ভাসছেন আশিক চৌধুরী। সম্প্রতি দোহায় কাতার ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক বিনিয়োগ সম্ভাবনা নিয়ে এক অনুষ্ঠানে আয়োজন করা হয়। সেখানেই দুর্দান্ত উপস্থাপনায় আবারও প্রশংসায় ভাসছেন আশিক চৌধুরী। এ অনুষ্ঠানে বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী সম্ভাব্য কাতারি বিনিয়োগকারী ও প্রবাসী বাংলাদেশিদের সামনে বাংলাদেশে বিনিয়োগের সুযোগ এবং অন্তর্বর্তীকালীন সরকারের নেয়া সংস্কারমূলক পদক্ষেপ নিয়ে একটি প্রেজেন্টেশন তুলে ধরেন। তার প্রেজেন্টেশনে উপস্থিত বাংলাদেশিরা তো বটেই, কাতারের বিশিষ্টজনরাও বেশ মুগ্ধ হয়েছেন। বাংলাদেশ থেকে এর আগে আর কেউ কোনো দিনও বিদেশে এমন প্রেজেন্টেশন দিতে পারেনি বলে ধারণা নেটিজেনদের। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ফেসবুক পেজে তার ভিডিও পোস্ট করা হলেও হাজার হাজার মানুষ আশিক চৌধুরীকে প্রশংসায় ভাসিয়েছেন। তাদের মতে আশিক চৌধুরী এবার বিশ্ব দরবারে দেশের সম্মান বৃদ্ধি করেছেন। তারা বলছেন, এসব মেধাবী সৃজনশীল মানুষগুলো তথাকথিত কোনো রাজনৈতিক দলগুলোর কারণে দেশের উন্নয়ন অগ্রগতিতে শরিক হতে পারছিল না। জুলাই চব্বিশের দ্বিতীয় স্বাধীনতায় সে রাজনীতি দূরীভূত হয়েছে এবং মেধাবীরা তাদের বিলাসবহুল জীবন ছেড়ে দেশের অগ্রগতিতে অবদান রেখে চলেছেন। বিপরীতে আশিক চৌধুরী প্রেজেন্টেশনে মুগ্ধ হয়ে বাংলাদেশ পুনর্গঠনে প্রধান উপদেষ্টাকে সম্ভাব্য সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানি। ওই অনুষ্ঠানের পরে দোহায় কাতারে প্রধানমন্ত্রীর কার্যালয়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে তিনি এ আশ্বাস দেন। তিনি প্রধান উপদেষ্টার নেতৃত্বের প্রতিও পূর্ণ সমর্থন ব্যক্ত করেন। এর আগে মোহাম্মদ ইউনূসও কাতারের ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান। তিনি বলেছেন, বাংলাদেশে বিপুল সম্ভাবনা রয়েছে, আপনারা এই সুযোগ নিতে পারেন। কাতার ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক বিনিয়োগ সম্ভাবনা নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ এখন আবার ব্যবসায় ফিরেছে এবং তা বড় পরিসরে। আমরা আপনাদের অংশীদারিত্ব চাই। প্রধান উপদেষ্টা জানান, অন্তর্বর্তীকালীন সরকার দেশের বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরির জন্য নানা পদক্ষেপ নিয়েছে এবং একটি দুর্নীতিমুক্ত নতুন বাংলাদেশ গঠনে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি নরওয়েজিয়ান টেলিকম অপারেটর টেলিনরকে বাংলাদেশে কিভাবে একটি টেলিফোন কোম্পানি গঠন করতে উদ্বুদ্ধ করা হয়েছিল সে প্রেরণাদায়ক গল্পটি তুলে ধরেন, যা পরে টেলিনরের সবচেয়ে লাভজনক উদ্যোগে পরিণত হয়। অনুষ্ঠানে বাংলাদেশ ফোরাম কাতারের সভাপতি আজাদ আশরাফ স্বাগত বক্তব্য দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান জানান, অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব গ্রহণ করে তখন বাংলাদেশের বিদ্যুৎ খাতে থ্রি পয়েন্ট টু বিলিয়ন মার্কিন ডলারের অনাদায়ী ঋণ ছিল, যা এখন কমে দাঁড়িয়েছে ছয়শো মিলিয়ন ডলারে। এর মধ্যে কাতার এনার্জির কাছে দুইশো চুয়ান্ন মিলিয়ন ডলারের বকেয়া ছিল, যা বুধবারের মধ্যে শূন্যে নেমে এসেছে বলে তিনি জানান। তিনি জ্বালানি নিরাপত্তা এবং উন্নত অবকাঠামো নিয়ে সরকারের পরিকল্পনা তুলে ধরেন। অনুষ্ঠানে কাতারের শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়ের deputy under secretary Saleh Majed Al Khalafi, next smart সলিউশনের সহ প্রতিষ্ঠাতা আলী বেন ফার্স সহ অন্যান্যরা বক্তব্য দেন। অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন উপস্থিত ছিলেন।
কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম সমাপনী বক্তব্য প্রদান করেন। সব মিলিয়ে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা আয়োজিত বিনিয়োগ সামিট নিয়ে সর্বত্র আলোচনা চলছে। জাঁকজমকপূর্ণ এ আয়োজন দেশের মধ্যে যেমন আগ্রহ সৃষ্টি করেছে, তেমনি বিদেশি বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণে ভূমিকা রেখেছে। বিডা চেয়ারম্যান আশিক চৌধুরীর উপস্থাপনারও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে। অনেকে তার দক্ষতা ও দূরদর্শিতায় মুগ্ধ। তো দর্শক, আপনারা অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে কি ডক্টর ইউনূস এবং আশিক চৌধুরীকে হারিয়ে ফেলতে চান? আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media.